বাংলাদেশের সবচাইতে ভাইরাল প্রশ্ন, নারী আসলে কিসে আটকায়? বউরা আসলে কি চায়? বউদের চাহিদা আসলে কি? পুরুষদের সবচাইতে জানার ব্যাপারে আগ্রহ হচ্ছে মেয়েরা আসলে কি চায়, বউ আসলে কি চায়। আমি জাস্ট কয়েকটি কথা শেয়ার করছি, যদি আপনি এই কথাগুলো শুনতে পারেন আপনার বিবাহিত জীবনকে সুখী করবে একজন। বলেন সবাই দিকে মাথায় রাখবেন, একজন মেয়ে হচ্ছে বাবার কাছে রাজকন্যার মতো। একটা ফ্যামিলির সবচাইতে আদরের যে মানুষটা তার নাম হচ্ছে বাড়ির একজন মেয়ে। বাড়ির একটা মেয়ে যে কি আদর পায়, কি সোহাগ পায়, কি ভালোবাসা পায়, এটা আসলে বলে বোঝাবার মতো কোনো ক্ষমতা আমার কাছে নেই। মাথায় রাখবেন, বাবা মায়ের পরে সবচেয়ে বড় দায়িত্ব একজন মেয়ের ব্যাপারে পালন করবে তার স্বামী, ঠিক কিনা বলেন? এখন স্বামীকে বুঝতে হবে যে আসলে বউ আমার কি চায়, বউ এর এক্সপেকটেশনটা আসলে কি। যদি আপনি আপনার বউয়ের চাহিদা না বোঝেন, যদি আপনি আপনার বউয়ের মেন্টালিটি না বোঝেন, তার পার্সোনালিটি না বোঝেন, তার এক্সপেকটেশন না বোঝেন, তার কখন দরকার, কেমন করে দরকার, কি প্রয়োজন, এটা যে স্বামী বুঝতে পারে না, সেই স্বামী কখনো তার ম্যারিড লাইফে হ্যাপি হতে পারে না, ঠিক কিনা বলেন? সর্বদা মাথায় রাখবেন, একজন আদর্শবান স্ত্রীর জন্য, ওয়াইফের জন্য আসলে ভালোবাসার পরে আর কোনো মেডিসিন নেই। একজন আদর্শবান স্ত্রী জাস্ট এটাই চায় যে দিন শেষে আমার স্বামী আমাকে ভালোবাসুক, দিন শেষে আমার স্বামী আমার সঙ্গে একটা সুন্দর সময় কাটাক। মাথায় রাখবেন, নারীদেরকে আল্লাহ তাআলা বানিয়েছেন বড্ড যত্ন করে। নারীদের হৃদয়টা আল্লাহ তাআলা অনেক কোমল করেছেন, অনেক কোমল হৃদয়, এইটা সফট হার্ট। এবং এই হৃদয়টা শুধুমাত্র ভালোবাসা চায়, এই হৃদয়টা জাস্ট একটু যত্ন চায়, আদর চায়, একটু সময় চায়। অতএব একজন হাজবেন্ড হিসেবে আপনার জানা উচিত যে আপনি যে আপনার ওয়াইফ ভালোবাসেন, এই ভালোবাসা তার সামনে প্রকাশ করার দরকার। বলেন তো সবাই, আছে না নাই? এটা বড্ড প্রয়োজন। চার মাযহাবের ইমাম, ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহি আলাইহি, উনি ওনার সন্তানকে বলেছিলেন, তুমি যদি তোমার হ্যাপি ম্যারিড লাইফ লিড করতে চাও, সাংসারিক জীবনে সুখী হতে চাও, তুমি যে তোমার বউকে ভালোবাসো এই কথা প্রকাশ করতে কখনো কার্পণ্য করবে না। সুবহানাল্লাহ পড়বেন না আপনার সবাই? তো এটা দরকার, এটা বুঝতে হবে। মাথায় রাখবেন, যে মেয়ে ভালোবাসা চায় না, জাস্ট টাকা চায়, বাড়ি চায়, চাই চাই স্বভাব, ডিমান্ডি স্বভাব, এই মেয়ে যাই হোক আর না হোক, এই মেয়ে আদর্শবান স্ত্রী কখনোই হতে পারে না, ঠিক কিনা বলেন? তো বউয়ের জন্য ভালোবাসার রোল প্লে করবেন, বউয়ের সামনে বোঝাবেন যে আমার লাইফে ভালোবাসার মানুষ বলতে একজনই বুঝি, এবং একজনটা আমার বউ, অন্য আর কেউ নয়, ঠিক কিনা বলেন?
সরকার যাবে, সরকার আসবে, বাট আমার লাইফে সরকার একটাই ছিল, একটাই আছে, একটাই থাকবে, আর তার নামই হচ্ছে আমার বউ, ঠিক কি না? এটা হচ্ছে ভালোবাসা প্রকাশ করার একটা নমুনা। এবং আমি আরেকটা কথা বলতে চাই, যেই মেয়েদের মাঝে, এটা আমি বলতে খুব ইতস্ত বোধ করছি, I'm feeling so shy, but I think this is my responsibility that I should talk about on this matter. I must have to be clear on it. ব্যাপারটা হচ্ছে এরকম, দেখেন যে আপনি যদি বুঝে ফেলেন যে আপনার ওয়াইফ আসলে ভালোবাসার পাগল নয়, টাকার পাগল, বিশ্বাস করেন, একজন হাজবেন্ড যখন বুঝে ফেলে যে আমার ওয়াইফটা টাকা চায়, গাড়ি চায়, লাক্সারি লাইফ লিড করতে চায়, শপিং এর পাগল, আসলে তার কাছে ভালোবাসা, ফিলিংস, ইমোশন তার কোনো মূল্য নেই। মাথায় রাখবেন, পুরুষ এটা বোঝার পর থেকে, পুরুষ চাই বিশাল পীর হোক, পুরুষ চাই বিশাল বড় হুজুর হোক, যত বড়ই হোক না কেন, পুরুষ যখন বোঝে আমার বউ ভালোবাসার প্রতি নয়, টাকার প্রতি আসক্ত, পুরুষ তার বউকে চুল পরিমাণ আর কখনো ভালোবাসতে পারে না। ঠিক কিনা বলেন? এই জন্য মেয়েদেরকে বলবো, ভালোবাসার এক্সপেকটেশন রাখবেন, টাকা পয়সা তো যাবে আসবে, ভালোবাসাই হচ্ছে চিরস্থায়ী বিষয়, ঠিক কিনা বলেন?